আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। আপু বা ভাইয়া, আজকাল সমাজে অনেক মানুষ খুব অভাবে থাকে, এত পরিমাণের অভাবে থাকে। হ্যাঁ, তো এমনও সংসারে মানুষ আছে, মেয়ে ছেলে আছে, ফ্যামিলি পরিবার আছে যে রান্না করতে যাবে একটু সয়াবিনও তেল থাকে না, একটা মাথায় শ্যাম্পু দিয়ে শ্যাম্পু দিয়ে যে চুল পরিষ্কার করে গোসল করবে সে শ্যাম্পুটাও থাকে না। তো সুখী তারা আছে যে সমস্ত ছেলেরা প্রবাসে থাকে, যে সমস্ত মেয়েরা প্রবাসে থাকে, বাহিরে থাকে বা সরকারি চাকরি করে, তাদের ফ্যামিলি পরিবার আলহামদুলিল্লাহ কারোর কাছে যাওয়া লাগে না। কিন্তু হ্যাঁ, প্রবাসের ছেলেরা থেকে টাকা পাঠায় তাদের বউ, তাদের বউরা সুখী থাকে। কিন্তু এইভাবে দেখাইয়ে মানুষ মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক না। কারণ আপনারটা দেখে যদি কত মানুষ আফসোস করবে যা হা আজকে আমার স্বামী বিদেশে বাইরে থাকতো তাহলে পরে আমিও এরকম ভালো থাকতে পারতাম, এত টাকা নিয়ে ভিডিও করতাম। কেউ কখনো টাকা নিয়ে অহংকার করবেন না আর মানুষকে দেখাবেন না। সম্পদ মানুষকে দেখানো ঠিক না, কারণ যার সম্পদ নাই সে কিন্তু আফসোস করে। তো দেখেন একটা ভিডিও আগে দেখেন।
আমাকে টাকার গরম দেখাও না ব্রো, প্রবাসী রাজার রানী আমি। আমাকে সামনে থেকে দেখার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে শুধু দেশে আসে, আর সেই রাজার রানী আমি। আমাকে টাকার গরম দেখাও না ব্রো, প্রবাসী রাজার রানী আমি। আমাকে সামনে থেকে দেখার জন্য পাঁচ লক্ষ।
হ্যাঁ, আপনারা সামনের থেকে দেখার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে যাই, প্রবাসী রাজার রানী আমি। আপনার প্রবাসী রাজা যত বড় ভালো কাজ করুক না কেন, তারপর দিন শেষে রাত্রে তার রান্না করে খাওয়া লাগে। সেই চিন্তা কি আপনি করেন একবারও? যত সে ভালো কাজ করুক না কেন, শৌখিন কাজ করুক না কেন, তার কাপড় চোপড় নিজের পরিষ্কার করে পরা লাগে। শুক্রবার হলে বাজারে প্যাকেট নিয়ে দৌড়ায় বাজার করে, আবার জুম্মার নামাজ পড়ে, আবার রাত্রেবেলা কাপড় চোপড় কাচতে হয়, কাইসে আবার রাত্রেবেলা ভাত তরকারি রান্না করে খাতি হয়। যদি পারেন জায়নামাজ বিছাইয়ে আপনার সেই রাজার জন্য একটু দোয়া কইরেন যে আল্লাহ তুমি আমার রাজার শরীর সুস্থ রাখো, প্রবাসী রাজার শরীর সুস্থ রাখো। কারণ শোনেন, আমার দেখা চোখি প্রবাসী ছেলেদের বউদের একটু ফ্যাডাম হয় বেশি, কারণ মাস গেলে তো লগত টাকা একেবারে মানে কসকসনি টাকা পাই, তো ওদের আর কোনো কষ্ট হয় না। যার কারণে মনে করে কি এক একটা প্রবাসী ছেলের বউ মনে হয় কি কি এক একটা চেয়ারম্যানের বউ, পাড়ার ভিতর মনে হয় কি ওনরা একজন মাতুব্বার হয়ে যায়। কারণ ওই যে মানুষের টাকা ধার দিতে পারে, টাকা ধার দিতে পারে, তারপরে বিচার আচার যত যা মিটিং হয় সব প্রবাসী ওই ছেলের বউর কাছে যায় বলে, কারণ মুরব্বীরাও যায় বলে, ওই মা চাষিরা যায় বলে, কারণ প্রবাসী ছেলের বউ যে একটু টাকা দিতে পারবে না এই জন্যই। আর সেই ফ্যাডাম নিয়ে দেখায় ভিডিও করে ছাড়ে, আমারে টাকার গরম দেখায় না গো, আমারে দেখার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে আসে, দশ লক্ষ টাকা লাগে বাংলাদেশে যাতে।
পাঁচ লক্ষ টাকা কখনো লাগে না বাংলাদেশে তাতে, কি একেবারে ওনারে দেখার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ করে যায়। অবশ্যই আপনি শোনেন, যে পাঁচ লক্ষ টাকা খরচ করে যায় আর যে এক টাকা খরচ করে যায়, তাদের বউদেরও কিন্তু অনেক ভালোবাসে। ভালো যে বাসে না তা কোনো এমন কোনো কথা নাই। প্রত্যেকটা প্রবাসী ছেলেরা বউকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। মাসে মাসে সে কষ্ট করেও তার বউর কাছে টাকা ঠিকই পাঠায়। তো আপনি এরকম টাকা নিয়ে অনলাইনে ভিডিও করে ছাড়া ঠিক না। আমার বড় ফুফুর পাঁচটা ছেলে, তো আমি তো এই যে শেষ প্রান্তে বিদেশে এসে রয়েছি পাঁচ বছর ছয় বছর। আমার বড় ফুফুর পাঁচটা ছেলে অন্তত মনে হয় আমরা, আমি মনে হয় ফ্যান ফরার থেকে দেখতেছি ওনারা বিদেশ। তা তাদের বউদের ওই রকম ফ্যাডাম দেখতাম, ওই যা দেখেছি আমি সেই কথাগুলো বলতেছি যে আমার ভাবিরাও এরকম, মনে হয় তো চেয়ারম্যানের বউ, যত বিচার আচার উনরা উনরাই করতো, কারণ ওনাদের কাছে টাকা থাকতো, টাকার গরম। তো যাই হোক, আপনারা যারা প্রবাসীর বউ তো আছেন না কেন, তো আমরা জানি প্রবাসের প্রবাসের যে সমস্ত ছেলেরা থাকে তাদের বউরা অনেক ভালো থাকে, মাস মাস গেলে লগত টাকা পায়। আর যারা সরকারি চাকরি করে তাদের বউরাও ভালো থাকে, কিন্তু বাকি যারা যে সমস্ত লোকজন আছে তারা অনেক কষ্টে থাকে। এই সমস্ত ভাব, আংটি দেওয়া, স্বর্ণ দেখানো, টাকা দেখানো, এগুলো বন্ধ করবেন, কারণ আপনার সম্পদ অন্যকে দেখাইয়ে অন্যের মনে কষ্ট লাগাবেন না। আশা করি বুঝতে পারছেন।